Welcome to our Geotech Bengali YouTube channel. আমি নকুল চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এসএসসির তরফে SSC CHSL recruitment notification publish করা হয়েছে। তো এখানে পোস্টাল ডিপার্টমেন্ট সহ বিভিন্ন ডিপার্টমেন্টে প্রায় 4500 শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। তো উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। প্রত্যেক মাসে কিন্তু 20,000 টাকার ওপরে আপনারা বেতন পেয়ে যাবেন। কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ করে আলোচনা করব। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনে রয়েছে, নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, Government of India, Ministry of Personnel, Public Grievance and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission, অর্থাৎ এসএসসির তরফে কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। এখানে আপনারা দেখুন, Combined Higher Secondary Level Examination 2022। তো বন্ধুরা, এখানে আপনারা অ্যাপ্লিকেশন অনলাইন স্টার্ট আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আবেদন চলবে কিন্তু লাস্ট ডেট রয়েছে এখানে কিন্তু 4 জানুয়ারি 2023 তারিখ, অর্থাৎ জানুয়ারি 4, 2023 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি এই মুহূর্তে এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। সেখানেই কিন্তু এই প্রতিবেদনটি পাবলিশ করা হয়েছে। আপনারা দেখুন, এখানে এমপ্লয়মেন্ট নাম্বার রয়েছে SSC CHSL Recruitment 2022। তো বন্ধুরা, এখানে পদের নাম রয়েছে, অর্থাৎ যে সমস্ত পদে নিয়োগ করা হবে সেগুলি হলো Lower Division Clerk, Junior Secretary Assistant, Postal Assistant, Sorting Assistant, Data Entry Operator, এই সমস্ত পদে কিন্তু নিয়োগ করা হবে। মোট শূন্য পদ রয়েছে প্রায় 4500টি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 4500টি শূন্যপদ মানে অনেকটাই শূন্যপদ। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু খুব সহজেই আপনারা আবেদন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে? তো শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন এবং যারা Data Entry Operator Grade 1 পদের ক্ষেত্রে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বিজ্ঞান বিষয়ে আপনাকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। তো ক্লিয়ার বন্ধুরা? দেখুন, এখানে বয়স কি বলা হয়েছে, এজ লিমিট 1 জানুয়ারি 2022 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবেন, অর্থাৎ এসসি এসটি যারা রয়েছেন তারা কিন্তু 5 বছর, ওবিসিরা 3 বছর, পিডাব্লিউডি যারা রয়েছেন তারা কিন্তু 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এখানে বন্ধুরা বেতন বলা রয়েছে, Lower Division Clerk, Junior Secretary Assistant পদের ক্ষেত্রে প্রত্যেক মাসে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত কিন্তু আপনারা বেতন পেয়ে যাচ্ছেন। পোস্টাল অ্যাসিস্ট্যান্ট ও Sorting Assistant, Data Entry Operator এবং ডেটা এন্ট্রি অপারেটর গ্রেড 1 পদের ক্ষেত্রে কিন্তু 25,000 টাকা, 25,500 টাকা থেকে কিন্তু আপনারা 81,100 টাকা প্রত্যেক মাসে কিন্তু আপনারা বেতন পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুরা, এখানে আবেদন পদ্ধতি কি বলা হয়েছে, ইচ্ছুক প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে অথবা ssc.nic.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় প্রার্থীর বৈধ ইমেল আইডি, মোবাইল নাম্বার এই সমস্ত কিন্তু থাকতে হবে। পরে আপনাকে পোস্ট সিলেক্ট করতে হবে। তো সেখানে কি কোন পদের জন্য আপনি আবেদন করছেন সেখানে পোস্ট সিলেক্ট করতে বলবে। তাছাড়াও আপনার যে শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র সহ বিভিন্ন প্রয়োজনীয় তথ্য আপনাকে দিয়ে সেখানে সাবমিট বাটন রয়েছে এবং পেমেন্ট আপনাকে আবেদন ফি দিয়ে টোটাল সাবমিট বাটনের ওপর আপনাকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আবেদন ফি রয়েছে। জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা করে আবেদন ফি ধার্য করা হয়েছে। এসসি, এসটি, পিডাব্লিউডি, ওমেন প্রার্থীদের ক্ষেত্রে কোনোরূপ আবেদন ফি লাগছে না। আবেদন ফি আপনারা জমা করতে পারবেন net banking, credit card, debit কার্ডের মাধ্যমে। তো বন্ধুরা ক্লিয়ার? এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে 4 জানুয়ারি অর্থাৎ 4 জানুয়ারি 2023 তারিখ। তো যারা আবেদন করবেন তাদেরকে বলছি, তারা আপনারা 4 জানুয়ারি 2022 তারিখের মধ্যে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে নিয়োগ পদ্ধতি রয়েছে টায়ার 1, টায়ার 2 পরীক্ষা ও ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু এক্সাম প্যাটার্ন অর্থাৎ কম্পিউটার বেসড যে এক্সাম হবে টায়ার 1, টায়ার 2, এগুলোর ডিটেলস এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা, পরীক্ষা কেন্দ্র রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান, কল্যাণী, দুর্গাপুর সহ আসানসোল, এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা পরীক্ষা সেন্টারগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে বলবো ভিডিও ডিসক্রিপশান বক্সে আমরা ডাইরেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে খুব সহজেই আবেদন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সেখানে সমস্ত রিকোয়ারমেন্ট রিলেটেড আপডেট আমরা সবার প্রথমে আপলোড করে থাকি। সেখান থেকে সমস্ত আপডেটের আপনারা লাভ ওঠাতে পারবেন। ধন্যবাদ।